আজকে আমি চলে এসেছি আর একটা রেস্ট হাউসে বেড়াতে। আগেই তোমাদের সাথে শেয়ার করেছি যে বোন বিভিন্ন জায়গার যে রেস্ট হাউসগুলো আছে ফরেস্টের, সেখানে থাকার সুবিধা পায়। তো সেখানেই আমি এসেছি এই সপ্তাহে ওর দু একটা কলিগের সাথে বেড়াতে। শহরের মধ্যিখানে সবুজের এক টুকরো হাতছানি। তো রেস্ট হাউসতে ঢুকেই বসার জায়গা আছে, বেশ বড় সুন্দর সোফা সেট আছে, বড় একটা টিভিও আছে, যেখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি গল্প গুজবে, গান শুনতে, সিনেমা দেখতে। ফরেস্ট ডিপার্টমেন্টের একটা কথা না বললেই নয়, ওরা নিজেদের স্টাফেদের আরামের কোনো কমতি রাখে না। নিজেদের স্টাফেরা কীভাবে আরামের ছুটি কাটাবে, শান্তিতে থাকবে, তাদের যেন কোনো অসুবিধা না হয়, সেটা খুবই ভালো করেই খেয়াল রাখে। দুপাশে দুটো বেডরুম ছিল, আমি আর বোন যে বেডরুমে ছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি, চলো। দরজা দিয়ে ঢুকেই দেখতে পেলাম দুপাশে দুটো বেড রাখা আছে, আর বাঁদিকে ছিল আলনা, তার সাথে ছোট্ট একটা টাওয়ালও ছিল ব্যবহারের জন্য। দুটো বেড থাকা সত্ত্বেও আমি আর বোন একটা বেডেই ছিলাম দুদিন। আয়না, আলমারি, এখানেও একটা টিভি, টেবিল সব কিছুই ছিল। যা যা প্রয়োজনীয় জিনিস সবই আমরা পেয়ে গেছিলাম হাতের নাগালে। সন্ধ্যাবেলা চাও খেয়েছিলাম। তারপরেই ছিল রাতের খাওয়ার পালা। রাতের মেনুতে সেদিন ছিল আলু ভাজা, ডাল এবং চিকেন। এটা আমাদের প্রথম দিন শেষ হলো এখানেই। পরের দিনে কী কী করলাম সেটা আবার পরের ব্লগে দেখাবো। আর এই যে আমাদের মহারানী।